বেঙ্গল ফোর্স একাডেমিতে ডব্লিউবিপি আর কেপির জন্য প্রস্তুতি নিতে এসেছি।
ও যে ফ্যামিলি থেকে বিলং করে সেটা পুলিশ ফ্যামিলি এসেছিল যে বেঙ্গল ফ্যামিলি মানে একাডেমিতে আদৌ যেটা ভিডিওতে দেখানো হচ্ছে সেটা বাস্তব কিনা।
স্বপ্ন।
মাই বেঙ্গল ফোর্স একাডেমিতে কত টাকা নেওয়া হয়েছে অ্যাডমিশনের জন্য এবং কোচিং এর জন্য কত টাকা নেওয়া হয়েছে, মান্থলি কত টাকা নেওয়া হয়েছে, সবকিছু। আজ পর্যন্ত কোনোদিন কোনো ক্যান্ডিডেটের, এখানে এত ক্যান্ডিডেট চাকরি হয়েছে, কোনোদিন কোনো ক্যান্ডিডেটের চাকরি পাওয়ার পর এক নয়া পয়সা নেওয়া হয়নি এবং ভবিষ্যতেও নেওয়া হবে না। দেখেন my dear all of you, এবং আজকে শুভ্রনীল হাজরা বর্তমানে আমাদের যে অ্যাডমিশন হতে এসেছে, আজকের এই ভিডিওটা কেন স্পেশাল বা কেন ইম্পর্টেন্ট তার পিছনে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ। ফার্স্ট অফ অল আমরা একবার শুনে নেবো ওর বাড়ি, ওর ঠিকানা এবং ওর টার্গেট, তারপর আমি আপনাকে বলছি যে আজকের ভিডিওটা কেন স্পেশাল ভিডিও।
নমস্কার সবাইকে, আমার নাম শুভ্রনীল হাজরা, আমার বাড়ি হাওড়া আমতা। আমি বেঙ্গল ফোর্স একাডেমিতে ডব্লিউবিপি আর কেপির জন্য প্রস্তুতি নিতে এসেছি। স্বপ্ন হলো ডব্লিউবিপি আর কেপি। সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছিলাম, ইউটিউবে আর ফেসবুকে।
এক মাস আগে ও একবার রিভিউর জন্য এসেছিল এবং অনেক মর্নিংও বাড়ি থেকে বেরিয়ে তারপর এখানে পৌঁছায়। ও জাস্ট দেখতে এসেছিল যে বেঙ্গল ফোর্স একাডেমিতে আদৌ যেটা ভিডিওতে দেখানো হচ্ছে সেটা বাস্তব কিনা। My dear all of you, আপনারা জানেন যে বেঙ্গল ফোর্স একাডেমির ভিডিও আজ পর্যন্ত কোনোদিন কোনো ফেক ইনফরমেশন দেওয়া হয়নি এবং ভবিষ্যতেও আশা করছি দেওয়া হবে না যতক্ষণ আপনাদের ভালোবাসা আছে। আজকে শুভ্রনীল হাজরা ডাব্লিউবিপি এবং কেপি, ওর বয়স, ওর হাইট, ওর ওয়েট, ওর পারফরমেন্স সব কিছুর উপর ভিত্তি করে ও প্যারামিলিটারি বা মিলিটারি, কথার অর্থ ইন্ডিয়ান আর্মি বা SSC GD join করতে পারবে, বাট তারপরেও ও ডাব্লিউবিপি কেপিতে যাচ্ছে। তার একমাত্র উদ্দেশ্য এবং মূল কারণ, ও যে ফ্যামিলি থেকে বিলং করে সেটা পুলিশ ফ্যামিলি বলতে পারেন। পুলিশ ফ্যামিলি মানে ওর বাবা, কাকা, দাদা, ফুল ফ্যামিলি ওদের সব পুলিশ থেকে চাকরি করছে। তো সেই জায়গার উপর ভিত্তি করে ওরও স্বপ্ন পুলিশে এবং অনেকটা বিশ্বাস এবং ভরসা নিয়ে ও একাডেমিতে ভর্তি হয়েছে। ফার্স্ট অফ অল আপনাদের মধ্যে যারা যারা কমেন্ট করেন বা ফোন করেন, বেঙ্গল ফোর্স একাডেমিতে ভর্তি হতে কত টাকা প্রয়োজন হয় অ্যাডমিশন ফি এর জন্য এবং মান্থলি কত টাকা প্রয়োজন হয় খাওয়া দাওয়ার জন্য, একবার আমরা জানবো শুভ্রনীলের কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে অ্যাডমিশনের জন্য এবং কোচিং এর জন্য কত টাকা নেওয়া হয়েছে, মান্থলি কত টাকা নেওয়া হচ্ছে, সবকিছু। তোমার ভর্তির জন্য কত টাকা লেগেছে?
আমার অ্যাডমিশানের জন্যে কোনো ফিস চার্জ লাগে না। আমার কোচিংয়ের জন্যে 5,000 টাকা নেওয়া হয়েছে লাইফ টাইমের জন্যে। আর অরিজিনাল ডকুমেন্ট কিছুই লাগেনি, শুধু জাস্ট একবার দেখিয়ে দিতে হবে, আবার ফেরত আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর একটা পাসপোর্ট সাইজ কালার ফটো।
চাকরি পাওয়ার পর কোনো টাকা পয়সা কিছু লাগবে এমন কিছু বলা হয়েছে?
না না না, কোনো কিছু টাকা পয়সা লাগে না।
My dear all of you, যদি কখনো এরকমটা হয় যে গোটা পৃথিবীর মধ্যে একমাত্র আপনি আর আমি বেঁচে আছেন, সেই মুহূর্তে আমার কাছে খাওয়ার মতো টাকা নেই, তাও আমি কথা দিচ্ছি আপনাকে ক্যামেরার সামনে, আজ পর্যন্ত কোনোদিন কোনো ক্যান্ডিডেটের, এখানে এত ক্যান্ডিডেট চাকরি হয়েছে, কোনোদিন কোনো ক্যান্ডিডেটের চাকরি পাওয়ার পর এক নয়া পয়সা নেওয়া হয়নি এবং ভবিষ্যতেও নেওয়া হবে না।
বাকি রইল ডকুমেন্ট কি কি লাগবে। অরিজিনাল ডকুমেন্ট আমাদের একটাও প্রয়োজন নেই, নাথিং এলস। আপনাদের আধার কার্ডটাও প্রয়োজন নেই, শুধুমাত্র একটা আধার কার্ডের জেরক্স, এটা প্রমাণ করার জন্য যে আপনি ভারতীয়, এবং একটা কালার ফটো, that's all. এবং কোচিংয়ের জন্য অ্যাডমিশন ফি বলে কোনো জিনিস হয় না, কোচিংয়ের জন্য একটা পেমেন্ট লাগে যেটা 5000 টাকা। ওই 5000 টাকা যেটা আপনি পেমেন্ট করছেন, এই 5000 টাকার মধ্যেই আপনার সমস্ত পড়াশোনা, আপনার প্র্যাকটিস, আপনার গ্রাউন্ড, আপনার জিম, আপনার যে ফর্ম ফিল আপগুলো আপনি সরকারি চাকরির জন্য করবেন, সমস্ত কিছু। এবং আপনার চাকরি হয়ে যাওয়ার পর আপনার বাড়ি থেকে বা আপনার বন্ধু বান্ধবের সার্কেলের মধ্যে যে কেউ যখন অ্যাডমিশন হবে তার ওটা সম্পূর্ণ বিনামূল্যে। আর মান্থলি যেটা লাগে শুধুমাত্র খাওয়া দাওয়ার খরচা 3500 টাকা প্রতি মাসে, বাট বর্তমানে মার্কেট ইনফ্লেশনের জন্য সামথিং টাকার চার্জটা কিছুটা বেড়েছে। যাই হোক, শুভ্রনীলের একটা ছোট্ট ইন্ট্রো ছিল। আজকের এই ভিডিওটা আমাদের কাছে স্পেশাল ভিডিও দুটো কারণে। এক, প্রথমত ও ডিফেন্স ফ্যামিলি, কথার অর্থ পুলিশ ফ্যামিলি থেকে বিলং করছে, এবং দুই, ও একটা মারাত্মক ভয়াবহ রোগের মধ্যে আক্রান্ত হয়ে পড়েছিল এবং সবাই ভেবেছিল যে এবছর পরীক্ষায় ও বসতে পারবে না, এবং ওর নিজের ফ্যামিলি, ওর বাবাও কিন্তু এটা ভেবেছিল যে বসতে পারবে না। সাহস দেখিয়েছে দ্বিতীয়বার আবার ঘুরে দাঁড়ানোর জন্য, এবং তার উপর ভিত্তি করে ও টার্গেট করেছে যে এবছরের পুলিশের পরীক্ষাতেই ও বসবে, তাতে যত কিছুই যা প্রবলেম হয়ে যাক না কেন। এবং ও এক মাস আগে রিভিউতে আসার পর ও নতুন করে আজ আবার অ্যাডমিশন হচ্ছে। অনেকটা আসে এবং আপনারাও আশীর্বাদ রাখুন। অনেকটা স্বপ্ন নিয়ে একাডেমিতে ভর্তি হয়েছে, যেন স্বপ্ন সার্থক করে যেতে পারে। এবং কথায় আছে bengal force academy থেকে কখনো কেউ খালি হাতে বাড়ি ফেরেনি, তথা আশা রাখা যায় শুভ্রনীলও বাড়ি যাবে। যাই হোক, ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন, এবং আপনাদের ভর্তি রিগার্ডিং যা কিছু কোয়ারিজ আছে নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।